ঢাকা জেলার ডিবি উত্তর কর্তৃক দেশি এবং বিদেশি জাল টাকার নোট উদ্ধারসহ একজন জাল টাকার ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল মুত্তালিব সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আশুলিয়া থানাধীন আশুলিয়ার কুণ্ডলবাগ পুকুরপাড় এলাকা হইতে আসামি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বয়স বিয়াল্লিশ, পিতা মৃত মান্নান শিকদার, মাতা মৃত কুলসুম বেগম, সাং বাখরখাটি, থানা বাকেরগঞ্জ, জেলা বরিশাল, বর্তমান ঠিকানা কুণ্ডলবাগ পুকুরপাড়, থানা আশুলিয়া, জেলা ঢাকাকে গ্রেপ্তার করেন। ধৃত আসামির হেফাজত হইতে ভারতীয় জাল পাঁচশত রুপি মানের মোট উনআশিটি মোট রুপি উনচল্লিশ হাজার পাঁচশত রুপি, তন্মধ্যে ক্রমিক নং ছয় বি টি সাত সাত আট ছয় সাত তিন বাইশ গুণন পাঁচশো এগারো হাজার ছয় বি টি সাত সাত আট ছয় সাত ছয় উনিশ গুণন পাঁচশো নয় হাজার পাঁচশো ছয় বি টি সাত সাত আট ছয় সাত আট উনিশ গুণন পাঁচশো নয় হাজার পাঁচশো ছয় বিটি সাত সাত আট ছয় সাত নয় উনিশ গুণন পাঁচশো নয় হাজার পাঁচশত সর্বমোট উনচল্লিশ হাজার পাঁচশত রুপি। প্রতি রুপির গায়ে ইংরেজিতে Reserve Bank of India five hundred rupees সহ হিন্দিতে বিভিন্ন লেখা আছে। বাংলাদেশি জাল পাঁচশত টাকার নোট দুইশত বত্রিশটি, মোট জাল টাকা এক লক্ষ ষোলো হাজার টাকা, তন্মধ্যে জাল টাকার নোট উদ্ধার করেন। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।